উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলেন, সৃষ্টি জগতে তারাই সর্বশ্রেষ্ঠ জাতি। মুহতারাম হাজিরিন, বর্তমান আমাদের সময়টাকে আমরা কোনো গুনার কাজ করলে গুনাহ মনে করি না, কোনো অপরাধ করলে অপরাধ মনে করি না। কিন্তু আমাদের পূর্ববর্তী আকাবিরদের দিকলে লক্ষ্য করলে দেখা যায়, তারা সামান্য একটা গুনার কারণে কি পরিমাণ অনুতপ্ত হয়েছে, কি পরিমাণ কান্নাকাটি করেছে। ফকিহ আবুল লাইস সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি তার রচিত কিতাব তানবিহুল গাফিলিনের ভিতরে একটা ঘটনা লিখেন যে কাহমাস ইবনুল হাসান নামক এক ব্যক্তি এক জায়গায় বিভিন্ন বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বললেন যে আমি এখনো এক একটা গুনার কারণে 40 বছর যাবৎ কান্নাকাটি করতেছি। কাহমাস ইবনুল হাসান যখন বললেন একটা গুনার কারণে আমি 40 বছর যাবৎ কান্নাকাটি করতেছি, তো এই কথা শোনার সাথে সাথে উপস্থিত যেই জনস্রোত ছিল তারা সকলেই আশ্চর্য হয়ে গেল, এমন কি গুনাহ, একটা গুনার কারণে নাকি 40 বছর যাবৎ কান্নাকাটি করতেছে। তো লোকেরা তাকে জিজ্ঞাসা করলো, এমন কি গুনাহ যে গুনার কারণে আপনি 40 বছর যাবৎ কান্নাকাটি করতেছেন? কাহমাস ইবনুল হাসান বলেন, একবার আমার এক বন্ধু আমার বাড়িতে আসলে আমরা বাজার থেকে মাছ ক্রয় করে আনলাম। বাজার থেকে মাছ কিনে আনার পর আমাদের হাতে একটু ময়লা লাগা ছিল। এই ময়লাটা আমাদের প্রতিবেশীর ওয়ালের সাথে, প্রতিবেশীর ঘরের দেওয়ালের সাথে তার অনুমতি ছাড়া আমরা এই হাতের ময়লা পরিষ্কার করেছি। এই সামান্য গুনার কারণে আজকে আমি 40 বছর যাবৎ কান্নাকাটি করতেছি। কাহমাস ইবনুল হাসান যখন এই কথা বললেন, তখন উপস্থিত লোকেরা বলল, হুজুর, এই সামান্য গুনার কারণে আবার এত বছর জুড়ে কান্নাকাটি করতেছেন। কাহমাস ইবনুল হাসান তখন বললেন, ওগো আল্লাহর গোলাম শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ'যামু যুনুব ইনদাল্লাহি তাআলা আসগারুহা ইনদান নাস, আসগারু যুনুব ইনদাল্লাহি তাআলা আ'যামুহা ইনদান নাস। কাহমাস ইবনুল হাসান বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনো রে, আ'যামুজ যুনুব ইনদাল্লাহি তাআলা আসগারুহা ইনদান নাস। দুনিয়াতে মানুষ যেই গুনাহটাকে একেবারে তুচ্ছ সামান্য মনে করে, আল্লাহ তাআলার নিকট ওই গুনাহ সবচাইতে বড়। আল্লাহ রাসূল আরো বলেন, আ'যামুজ যুনুব ইনদাল্লাহি তাআলা আসগারুহা ইনদান নাস।
আসকারুজ যুনুব ইনদাল্লাহি তাআলা আ'যামুহা ইনদান নাস। আল্লাহ রাসূল আরো বলেন, দুনিয়াতে মানুষ যেই গুনাহটাকে সামান্য ছোট তুচ্ছ মনে করে, এই সামান্য ছোট তুচ্ছ গুনাহটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় গুনাহ। কারণ মানুষ যে গুনাহটাকে সামান্য মনে করে, মানুষ যে গুনাহটাকে ছোট মনে করে, ছোট মনে করার কারণে, এই গুনার কারণে সে কখনো অনুতপ্ত হয় না, কখনো অনুতপ্ত হয় না, কান্নাকাটি করে না। আর একটা সময় ছোট গুনাহ যখন করতেই থাকে, এই ছোট গুনাহ বারবার করার কারণে এই ছোট গুনাহ আর ছোট গুনাহ থাকে না, এই ছোট গুনাহটা কবিরা গুনায় পরিণত হয়ে যায়। এই জন্য রসুল বলেন, মানুষ যেই গুনাহটাকে সামান্য ছোট মনে করে, এই গুনাহটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় গুনাহ। আর মানুষ যেই গুনাহটাকে ছোট মনে করে, মানুষ যেই গুনাহটাকে বড় মনে করে, মানুষ বড় মনে করার কারণে ওই গুনার কারণে মানুষ অনুতপ্ত হয়, কান্নাকাটি করে, আফসোস করে। আর মানুষ যেই গুনাহটাকে বড় মনে করে, এটার কারণে তওবা পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, তওবা ইস্তেগফার করার কারণে এই গুনাহটার বড় গুনাহ থাকে না, এক সময় আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্য জৈনক সাহাবী বলেন, লা সগীরাতা মাআল ইসরার লা কাবীরাতা মাআল ইসরার মাআল ইস্তিগফার। সাহাবী বলেন, যখন মানুষ কবিরা গুনাহ বারবার করে, সেই গুনাহটা তখন মারাত্মক হয়ে যায়। আর কবিরা গুনার কারণে মানুষ তওবা ইস্তেগফার করে, কিন্তু মানুষ যখন ছোট গুনাহ করে, এই ছোট গুনার কারণে সে অনুতপ্ত হয় না। অনুতপ্ত না হওয়ার কারণে এই আস্তে আস্তে ছোট গুনাহটা এক সময় কবিরা গুনাহে পরিণত হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের জিন্দেগিতে কখনো কোনো গুনাহটাকে সামান্য ছোট মনে করা যাবে না, কারণ ছোট গুনায় এক সময় বড় কাবিরা গুনায় পরিণত হয়ে যায়। সম্মানিত মোহতারাম হাজিরিন, গুনাহ করার চাইতে ভয়ঙ্কর চারটা বিষয় এমন, যেই গুনাহ করলে যেই পরিমাণ অপরাধ, গুনাহ না গুনাহ করে ওই চারটা বিষয় যদি কারো ভিতরে সংগঠিত হয়, এটা তার চাইতে বেশি অপরাধ। এক নাম্বার গুনাহ, যেই গুনাহ সংগঠিত হবে, এই গুনাহটাকে কখনো ছোট মনে করা যাবে না। দুই নাম্বার, যেই গুনাহ করেছেন এই গুনাহকে, গুনার ব্যাপারে নিজেকে নির্ভীক মনে করা যাবে না। তিন নাম্বার বলেন, মানুষ যে গুনাহ করে, গুনাহ করে গুনার উপর অনুতপ্ত না হয়ে বরং খুশি হওয়া, এটা গুনার চাইতে বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক ক্ষতি।
কারণ অনেক সময় দেখা যায়, অনেক মা বোনদেরকে দেখা যায়, অনেক যুবক বাবাতে যুবক ভাইদেরকে দেখা যায়, কোনো গুনার কাজ করে তারা অনুতপ্ত না হয়ে বরং খুশি হয়। কেমনে খুশি হয়? অনেক বোনদেরকে দেখা যায় বাড়ির প্রতিবেশীর কোনো তেঁতুল গাছের তেঁতুল পেড়ে খায়, অনুমতি ছাড়াই গাছের তেঁতুল নিয়ে খায়, আর অন্যান্য বান্ধবীদের থাকে অন্যান্য বোনদের সাথে গল্প করে, ওই যে অমুকের বাড়ির অমুকের তেঁতুল গাছের তেঁতুলটা ভারী মজা, অমুকের বড়ই গাছের বড়ইটা ভারী মজা, অমুকের আম গাছের কাঁচা আমটা বড় মিষ্টি ভালো মজা। এইভাবে আল্লাহর ওই বান্দি তাদের অনুমতি ছাড়া তাদের গাছ থেকে তেঁতুল পেরেছে, বড়ই পেরেছে, আম ছিঁড়েছে। এই যে একটা গুনাহ করলো, এই গুনার উপর সে অনুতপ্ত না হয়ে বরং খুশি হয়েছে। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, গুনাহ করে গুনার উপর অনুতপ্ত না হয়ে বরং খুশি হওয়া, এটা গুনাহ করার কারণে যেই অপরাধ হয়েছে এর চাইতে বড় অপরাধ হলো গুনাহ করে গুনার উপর খুশি থাকা। 4 নম্বর বলেন, 4 নম্বর হলো যেই গুনাহটা মানুষের জীবনে সংঘটিত হয় এই গুনাহটাকে পরিহার না করে গুনার উপর অটল থাকা। এই চারটা বিষয় যদি কারো ভিতরে সংঘটিত হয়, তাহলে ওই আল্লাহর বান্দা আল্লাহর বান্দি সে গুনাহ করে যতটুকু অপরাধ না করবে, গুনার পরে এই কাজগুলো যদি তার দ্বারা সংঘটিত হয়, গুনার চাইতে বড় ক্ষতিকর হবে। কাজেই আল্লাহর বান্দিরা, আমরা কখনো কোনো গুনাহটাকে ছোট গুনাহ মনে করব না, কোনো পাপকে আমরা ছোটখাটো পাপ মনে করব না। কারণ ছোট গুনাহগুলো ছোট গুনাহ মনে করার কারণে একটা সময় এই ছোট গুনাহগুলো ভয়ঙ্কর রূপ আকৃতি ধারণ করে। কারণ মানুষ দেখবেন, যেই মানুষগুলো ভিন্ন পথে চলে যায়, খারাপ পথে চলে যায়, সে একেবারেই জন্মগতভাবেই খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, কিন্তু একটা সময় আস্তে আস্তে খারাপ কাজের দিকে ধাবিত হতে হতে একটা সময় তার জিন্দেগি শেষ হয়ে যায়। এই জন্য আল্লাহর বান্দিরা, আমাদের জীবনের যত সামান্য অল্প গুনাহটাকেও আমরা কখনো সামান্য গুনাহ মনে করব না। আল্লাহর গোলাম আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ শোনায়া দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি দুনিয়াতে একটা নেক আমল করো, আমি আল্লাহ তাআলা তোমাদের একটা নেক আমলের প্রতিদান 10 গুণ বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কেমন অশেষ দয়ালু যে বান্দা নেক আমল করবে একটা, আর আল্লাহ তাআলা এই নেক আমলের প্রতিদান বাড়ায়া দিবে 10টা। আল্লাহ তাআলা আরো বলেন, কোনো বান্দা যদি গুনাহ করে একবার, একটা গুনাহ করলে এই গুনার প্রতিদান আল্লাহ তাআলা বাড়ায় না, বরং একটা গুনার কারণে একটা অপরাধই লেখা হয়। কিন্তু আল্লাহর গুলাম মানুষ যদি নেক আমল করে, একটা নেক আমল করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় 10টি নেক আমলের সওয়াব লিখে দেয়। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের বেশি বেশি নেক আমল করতে হবে, কারণ পরকালীন আল্লাহ তাআলা যেই সুখটা রেখেছে, দুনিয়ার সুখ শান্তি পায় মানুষ টাকা পয়সার মাধ্যমে, দুনিয়ার শান্তি পায় মানুষ সম্পদের মাধ্যমে, দামি দামি খাবার গ্রহণের মাধ্যমে, দামি দামি পোশাক পরিধানের মাধ্যমে, দামি দামি অলংকার এগুলা ব্যবহারের মাধ্যমে মানুষ মজা পায়, শান্তি পায়। কিন্তু মা বোনেরা আমার, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার এই চাকচিক্য দিয়ে আপনার দুনিয়ার মজা তো সামান্য মজা। আমি আমার মুসল্লিদেরকে প্রায় সময় বলি, সব সময় বলি, দেখেন দুনিয়াতে যেই মানুষগুলো বিল্ডিং বানায়, দামি দামি ঘর তারা নির্মাণ করে, দামি দামি গাড়ি তারা ক্রয় করে, ও আল্লাহর গোলাম লক্ষ্য করে দেখবেন, যেই ব্যক্তিরা দামি দামি বাসস্থান বানাইলো, দামি দামি ঘর তারা বানাইছে, আল্লাহর গোলাম লক্ষ্য করে দেখবেন এই ঘরগুলোতে যারা বসবাস করে, ঘরের মেয়াদ, বিল্ডিংয়ের মেয়াদ বাকি থাকতেই ঘরগুলো যারা বানাইলো, ঘরে যারা বসবাস করলো, আল্লাহ তাআলা তাদের মেয়াদ শেষ করে দেয়। এই জন্য মা বোনেরা আমার, দুনিয়ার সুখ পর আসল সুখ নয়, দুনিয়ার শান্তি আসল শান্তি নয়, দুনিয়ার সম্পদ আসল সম্পদ নয়, দুনিয়ার ভোগ বিলাস আসল ভোগ বিলাস নয়, পরকালীন শান্তি হচ্ছে আসল শান্তি। আপনার যদি পরকালীন শান্তি হয়ে যায় তাহলে আপনার জীবনটা সার্থক হবে, আর যদি পরকালীন ক্ষতি হয়ে যায় তাহলে আপনার জীবনটা বরবাদ হয়ে যাবে। কারণ দুনিয়ার শান্তি দ্বারা মানুষ পরকালে সুখী হতে পারবে না, পরকালে সুখী হতে পারবে কেবলমাত্র নেক আমলের মাধ্যমে। মোহতারাম হাজিরিন, লক্ষ্য করে দেখবেন দুনিয়ার বিপদ মানুষ দুনিয়ার সম্পদ দিকে পার করতে পারে। কেউ যদি মামলা মোকদ্দমায় ফেসে যায়, জেলখানার হাজতে পড়ে যায়, এই দুনিয়ার বিপদগুলো তারা দুনিয়ার সম্পদ দ্বারা রক্ষা পায়। কোথাও ৫,০০০-এর জায়গায় ১০,০০০ খরচ করলে যথেষ্ট হয়ে যায়, সেই বিপদ আর বিপদ থাকে না। এক সময় দুনিয়ার মানুষ টাকা খায়া অপরাধীকে জিতায়া দেয়।
কিন্তু লক্ষ্য করবেন, পরকালীন যে বিপদগুলো, এই বিপদগুলো দুনিয়ার কোনো সম্পদের মাধ্যমে সমাধান হবে না। পরকালীন একটা বিপদের জন্য যদি বান্দা জিন্দেগির সমস্ত সম্পদগুলো দিয়ে দেয়, দুনিয়ার তামাম জিন্দেগির ইনকাম যদি দিয়ে দেয়, তামাম পৃথিবীর সম্পদ যদি দিয়ে দেয়, তাহলেও দুনিয়ার যেই সম্পদগুলো বান্দা দিয়ে দিল, পরকালীন তার একটা বিপদের সমাধান হবে না। মোহতারাম, পরকালীন বিপদ থেকে রক্ষা পেতে হলে এক নম্বর যেই শর্তটা হলো, এটা হচ্ছে আপনার নেক আমল। আপনার যদি আমল ভালো হয়, পরকাল আপনার ভালো হবে। আমল যদি খারাপ হয়, পরকাল খারাপ হয়ে যাবে। এই জন্য মা বোনেরা আমার, আমরা দুনিয়াতে যতদিন বাঁচব তো নেক আমল করতে হবে। কারণ এই দুনিয়ার জিন্দিগি সামান্য জিন্দিগি। এই জিন্দিগিটা আপনি ভালো খাবার গ্রহণ করলেও জীবন শেষ হয়ে যাবে, ভালো খাবার গ্রহণ না করলেও জিন্দিগি শেষ হয়ে যাবে। দামি পোশাক পরিধান করলেও আম্মা জানেরা দিন শেষ হবে, দামি পোশাক পরিধান না করলেও দিন শেষ হয়ে যাবে। অনুরূপভাবে দামি দামি অলংকার ব্যবহার করলেও এই দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে। অনুরূপভাবে পরিধান দামি দামি অলঙ্কারাজি এগুলা ব্যবহার পরিধান না করলেও দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে। দুনিয়ার জিন্দেগি আর জিন্দেগি থাকবে না, এক সময় দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কিন্তু মা বোনেরা আমার, যেই পরকালটা যার শুরু আছে শেষ নাই, যেই পরকালের শুরু আছে শেষ নাই, যেই পরকালের শান্তি হচ্ছে আসল শান্তি, যেই পরকালের দুঃখই হচ্ছে প্রকৃতপক্ষে দুঃখ, প্রকৃতপক্ষে শাস্তি। এই জন্য মা বোনেরা আমার, আমাদের লক্ষ্য করতে হবে দুনিয়ার জিন্দিগি যেইভাবেই কাটুক না কেন, যেইভাবেই চলুক না কেন, আমাদের পরকাল ভালো করতে হবে। পরকালের আমল যদি আমরা করতে পারি তাহলে পরকাল শান্তি হয়ে যাবে। আর যদি পরকাল ভালো হয় তাহলে আমার জীবনের সফলতা অর্জন হবে। এই জন্য মা বোনেরা আমার, আমি আপনাদের সামনে পাঁচটি আমলের কথা বলবো। যেই পাঁচটা আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পাঁচটা আমল যদি কোনো মা, কোনো বোন, কোনো ভাই করতে পারে, কোনো বাবা যদি এই পাঁচটা আমল করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাত তাদের জন্য পাগল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
মা বোনেরা আমার, লক্ষ্য করে দেখবেন, কোনো মার সন্তান যদি বিদেশের বাড়ি থাকে, কোনো মার সন্তান যদি বাড়ি থেকে বাহিরে থাকে, ওই মার বুকটা ছটফট করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, কোন দিন আমার সন্তান বিদেশের বাড়ি থেকে আমার মা, আমি মার বুকে আসবে, কোন দিন আমার সন্তান বাইরে থেকে আমার কাছে আসবে, আমি মার অন্তরটা বড় শান্ত হয়ে যাবে, বড় ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন, অনুরূপভাবে জান্নাত আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ, দুনিয়াতে ওই পাঁচ শ্রেণীর ব্যক্তি কখন আমি জান্নাতের কাছে আসবে, আমি জান্নাত তাদেরকে নিয়ে বড় শান্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ রসুল বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নফরিন তালিলিল কুরআন হাফিজিল লিসান ওয়া মুতআমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহ রসুল বলেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত বড় পাগল। এক নম্বর রসুল বলেন তালিলিল কুরআন, যারা কোরআনে কারিমের তেলাওয়াত করবে এদের জন্য জান্নাত বড় পাগল। মা বোনেরা আমার, লক্ষ্য করে শুনবেন। দুই নম্বর হইল রসুল বলেন ওয়া হাফিজিল লিসান, যারা তাদের জবানটারে হেফাজত করবে জান্নাত তাদের জন্য বড় পাগল। তিন নম্বর রসুল বলেন ওয়া মুতআমিল জিয়ান, যারা ক্ষুধার্তকে খাদ্য দান করবে জান্নাত তাদের জন্য বড় পাগল। চার নম্বর রসুল বলেন ওয়া মুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনদেরকে বস্ত্র দান করবে জান্নাত তাদের জন্য পাগল। পাঁচ নম্বর রসুল বলেন ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যারা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বে জান্নাত তাদের জন্য বড় পাগল। এই জন্য মা বোনেরা আমার, এই পাঁচটা আমল যদি কোনো মা, কোনো বোন, কোনো ভাই, কোনো বাবা, কোনো যুবক যদি করতে পারে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাত এই পাঁচ ধরনের ব্যক্তির জন্য পাগল হয়ে যাবে। লক্ষ্য করে শুনবেন, এক নম্বর বলেছিলাম জান্নাত কাদের জন্য পাগল? তালিলিল কুরআন, যারা কুরআনে কারিমের তেলাওয়াত করবে জান্নাত তাদের জন্য পাগল। ও মা বোনেরা আমার, এই কোরআনে কারিমের তেলাওয়াত যারা করবে জান্নাত তাদের জন্য বড় পাগল। কারণ এই কোরআনে কারিমের শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ তাআলা এত বৃদ্ধি করে দিয়েছেন। এই কোরআনে কারিমের সাথে যার সম্পর্ক যত বেশি হবে আল্লাহ তাআলা তার মর্যাদা তত বেশি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি হবে, তার মর্যাদা আল্লাহ তাআলা তত বেশি করে দিবে। যেমনিভাবে আল্লাহ তাআলা আকাশে কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এবং কি বাইতুল মুকাদ্দাসে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে। রসুল বলেন, যেই ফেরেশতাগুলা বাইতুল মুকাদ্দাসে একবার প্রবেশ করলো, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর তারা প্রবেশ করার সুযোগ পাবে না। এইবার লক্ষ্য করে দেখেন কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যে বাইতুল মুকাদ্দাসে দৈনিক দিন 70,000 ফেরেশতা প্রবেশ করে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয় আর তারা প্রবেশ করার সুযোগ পাবে না। এইভাবে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এত কোটি কোটি ফেরেশতার ভিতর থেকে যেই ফেরেশতার সম্পর্কটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের সাথে করেছিলেন, হযরতে জিব্রাইল আমিন, এই জিব্রাইল আমিনের সম্পর্ক কোরআনে কারিমের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা কোটি কোটি ফেরেশতার ভিতর থেকে হযরতে জিব্রাইল আমিনের মর্যাদা আল্লাহ বাড়ায়া দিয়েছেন সকলের চাইতে। অনুরূপভাবে এই কোরআনের সাথে যেই নবীর সম্পর্ক, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নবীর ভিতর থেকে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। এই সমস্ত নবী রাসূলের ভিতর থেকে যেই নবী, অর্থাৎ আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক কোরআনের সাথে হওয়ার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নবীর চাইতে মর্যাদা বাড়ায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা আমার, লক্ষ্য করে শুনবেন, আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কেমন বাড়ায় দিয়েছে। কবি বলেন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুদ হামার রুয়ে জমিন। শুধু ওজুদ আছে রহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুদ হামার রুয়ে জমিন। মা বোনেরা আমার, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ শুনো রে, আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে অদ্যবধি, পৃথিবীর শুরু থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব পর্যন্ত যেই নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলদের জন্য একটা নির্দিষ্ট ইবাদতের স্থান ছিল, ইবাদতের ঘর তাদের নির্দিষ্ট ছিল। এই নির্দিষ্ট ইবাদতের জায়গা ব্যতীত তারা ইবাদত করলে তাদের ইবাদত কবুল হইত না। নির্দিষ্ট ইবাদতের মসজিদ ব্যতীত, বাইতুল্লাহ ব্যতীত তারা কোনো ইবাদত করলে, নামাজ পড়লে নামাজ কবুল হইত না, নফল নামাজ পড়লে কবুল হইত না, ফরজ নামাজ পড়লে কবুল হইত না। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যত নবী পাঠাইছেন, যত রসুল আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবী রাসূলের জন্য নির্দিষ্ট ইবাদতের স্থান ব্যতীত ইবাদত করার অনুমতি ছিল না। কিন্তু বন্ধুগণ আমার, আম্মা জানেরা আমার, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়ায়া দিয়েছেন, যার কারণে কবি বলেন, শুধু জুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুদ হামার রুয়ে জমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ কেমন বাড়ায় দিয়েছেন, এই নবীর মর্যাদার কারণে আল্লাহ তাআলা পুরা জমিনটাকে, পুরা পৃথিবীটাকে আল্লাহ মসজিদ বানায় দিয়েছেন। যার কারণে দেখা যায় এই উম্মতে মুহাম্মাদি তারা মসজিদে নামাজ পড়লেও যেমন কবুল হয়, বাজারে নামাজ পড়লেও তেমন কবুল হয়, মসজিদে নামাজ পড়লেও যেমন কবুল হয়, মাঠে নামাজ পড়লেও তেমন কবুল হয়, মসজিদে নামাজ পড়লে যেমন কবুল হয়, রাস্তাঘাটে নামাজ পড়লেও তেমন কবুল হয়। বন্ধুগণ আমার, মায়েরা আমার, এই ফজিলতটা আল্লাহ তাআলা কেবলমাত্র আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শ্রেষ্ঠত্ব, মর্যাদা, ফজিলত দান করার কারণ হলো আমার আল্লাহ তাআলা আমার নবীকে কোরআন দান করেছে, যেইটা অন্য কোনো নবীকে দেন নাই। আর এই কোরআনের সাথে আমার নবীর সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত নবীর চাইতে আমার নবীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। সমস্ত নবীর উম্মতের চাইতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শ্রেষ্ঠত্ব আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। শুধু তাই নয়, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা তার কেমন মর্যাদা বাড়াইয়া দিয়েছিলেন। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়াশ শামসি আফদালু মিন শামসিস সামাই। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। ও দুনিয়ার মানুষ শোনো রে, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত জিন ইনসানের জন্য একটা মাত্র সূর্য তৈরি করেছেন, একটা মাত্র চাঁদ তৈরি করেছেন। আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন, যেই আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা মাত্র চাঁদ তৈরি করেছেন, একটা মাত্র সূর্য তৈরি করেছেন, ওয়ালিল আফাকে শামসুন, আম্মা জান আয়েশা বলেন, ওই আল্লাহ তাআলা আমি আয়েশার জন্য স্পেশাল করে একটা সূর্য তৈরি করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, ওয়াশ-শামসি আফদালু মিন শামসিস সামাই। ও দুনিয়ার মা বোনেরা আমার, ও দুনিয়ার মানুষেরা শুনো, আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য যেই সূর্যটা বানাইছেন আর আমি আয়েশার জন্য যেই সূর্যটা বানাইছেন, তোমাদের পৃথিবীবাসীর সূর্যের চাইতে আমি আয়েশার সূর্যটা যে আল্লাহ বানাইছেন, এটা তোমাদের সকলের সূর্যের চাইতে আমার সূর্য উত্তম। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য যেই সূর্যটা বানাইল, পৃথিবীর সমস্ত মাখলুকাতের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্য আল্লাহ উত্তম করে বানাইছে। আম্মা জান আয়েশা আরো বলেন, ফাইন্না শামসা তাতলাউ বাদাল ফাজরি ওয়াশ-শামসি তাতলাউ বাদাল ইশা। আম্মা জান আয়েশা বলেন, ও মায়েরা আমার শোনো, তোমাদের জন্য আল্লাহ তাআলা যেই সূর্যটা বানাইছেন, তোমাদের সূর্য তো উদিত হয় এশা ফজরের নামাজের পর, আর আমি আয়েশার জন্য যেই সূর্যটা আল্লাহ বানাইছে, আমি আয়েশার সূর্য উদিত হয় এশার নামাজের পর। মায়েরা আমার, এই কথা দ্বারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বুঝাইতে চান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার সমস্ত মানুষকে লক্ষ্য করে বলে, ও দুনিয়ার মানুষ শোনো। আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এশার নামাজ আদায় করে আমি আয়েশার ঘরে প্রবেশ করত, আমি আয়েশা একবার আকাশের চাঁদের দিকে তাকাই আর একবার আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায়। আম্মা জান আয়েশা বলেন, আকাশের চাঁদের চাইতে, আকাশের সূর্যের চাইতে আমার নবী, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বেশি উজ্জ্বল দেখতে পায়। মুহতারাম হাজিরিন, এই যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের শ্রেষ্ঠত্ব আল্লাহ আসমানের সূর্যের চাইতে বাড়াইয়া দিয়েছিলেন, এটার একমাত্র কারণ হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক ছিল আল্লাহ তাআলার কুরআনের সাথে।
এবার আসেন, যেই পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত বড় পাগল। 1 নম্বর বলেছিলাম তালিলিল কুরআন। মায়েরা আমার, যারা কোরআনের তেলাওয়াত করবে জান্নাত তাদের জন্য পাগল। এই কোরআনের সাথে যেই জায়গার সম্পর্ক হবে এই জায়গার দামও আল্লাহ তাআলা বাড়ায় দিয়েন। যেমনি ভাবে কোরআনের সম্পর্ক হচ্ছে পৃথিবীর মক্কা মদিনা, তো মক্কা মদিনায় কোরআন অবতীর্ণ হওয়ার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত দেশের চাইতে, উন্নত উন্নত জায়গার চাইতে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে মক্কা এবং মদিনা এই দুইটা স্থানের আল্লাহ তাআলা মর্যাদা সবার চাইতে বেশি করে দিয়েছেন। এই জন্য মোহতারাম হাজিরিন, এই কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি হবে আল্লাহ তাআলা তার মর্যাদা তত বেশি করে দিবেন। এই কোরআনের সাথে যদি কোনো মানুষের সম্পর্ক হয় ওই মানুষের দাম আল্লাহ সবার চাইতে বেশি করে দিবেন। এই কোরআনের সাথে যদি কোনো ফেরেশতার সম্পর্ক হয় ওই ফেরেশতার মর্যাদা আল্লাহ বেশি করে দিয়েছেন। এই কোরআনের সাথে যেই জায়গার সম্পর্ক হয়েছে ওই জায়গার সম্পর্ক আল্লাহ বেশি করে দিয়েছেন। অনুরূপভাবে এই কোরআনের সাথে যেই কাপড়ের সম্পর্ক হয় ওই কাপড়ের দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন।